মাঝে মাঝে এরকম একা একা বেরোতে, এরকম ঘুরতে যেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। এরকম হুট করে বেরিয়ে যেতে আলাদাই মজা। চলো তাহলে বরং একটু ঘুরে আসি। কোথায় যাব <laughs> কিছু ভাবিনি, এমনি তো বেরিয়ে পড়েছি, চলো সবাই মিলে বরং একটু ঘুরেই চলে আসি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
বাদে আবার একটা পুরনো অভ্যাসকে শুরু করেছি। আজকাল একটু মাঝে মাঝে যেন এদিক ওদিকে একটু হাঁটতে বেরোই, ঠিক তেমনি আজকেও তেমন বেরিয়ে পড়লাম। একটু evening Vlog বলো বা evening ওয়াকে বলো, ব্লগটা তো করছি বলে। চারপাশটা যা গরম পড়েছে আজকাল, তা ভাবলাম আমার মতন কজন এরকম রাস্তায় বেরিয়েছে একটু খুঁজে দেখা যাক। বারান্দা থেকে তো আর গুটি কতক লোককে দেখি, ম্যাক্সিমাম টাইমটাই দেখি লোকে বাইরে বেরোয় না, ঘরে এসি চালিয়ে বসে থাকার মতন থাকে। তো ভাবলাম আজকে একটু চারপাশটা ঘুরেই দেখি, ঘুরতে ঘুরতে দেখা যাবে কটা মানুষ বেরিয়েছে আমার মতন। ঠিক তাই ভাবতে ভাবতেই আজকে চলে এসেছি বাজারের দিকটাই যাচ্ছি। ভাবলাম ওই রাস্তাটা দিয়ে যাই, আর আমার একটা কাজও আছে, দুটো মানে সেই রথ দেখা কলা বেচা যে একটা কথা আছে, প্রবাদ আছে, ঠিক সেরকমই, মানে একসাথে গিয়ে কাজটাও হবে, আবার আমার একটু ঘোরাও হবে, হাঁটাও হবে, আর চারপাশটা একটু দেখাও হবে। হাঁটতে তো যখন শুরু করেছি বেশ ভালোই গরম লাগছে, চারপাশে দেখছি লোকজনের দেখা নাই, ওই আমার মতন দু তিনজন আর কি বেরিয়েছে, যাদের আর কি না বেরোলে নয় এরকম কিছু লোক। এই করতে করতে সামনের দিকে এগোচ্ছি, আর ভালো লাগছে চারপাশটা। আবার পেছন দিকে দেখছি কি কটা লোক আসছে, সেটাও আবার টুকি মেরে দেখে নিচ্ছি যে আমি এগিয়ে গেলাম, তারপর কি আবার লোকজন আসছে, এরকম একটা ব্যাপার কি হচ্ছে, সেই দেখতে দেখতেই সামনের দিকে যাচ্ছি। এই দেখো আজকে আবার চলে এসেছি মা ভবতারিণী মন্দিরের সামনে। তোমরা তো জানো দমদম পার্কের পোস্ট অফিসের দিকে একটা মা ভবতারিণী মন্দির আছে, খুব সুন্দর বেশ মন্দিরটা, জানো তো, ভালোই লাগে বেশ। তো চারদিকটা দেখতে দেখতে আবার যাচ্ছি, কেন এখনো পোস্ট অফিস যেতে গেলে আরো বেশ যেতে হবে। আর দেখছো আমার আবার শেড পড়ছে, কি বলবো, নিজে যাচ্ছি আর পেছন দিকে লাইট চলে গেলে যেটা হয় আর কি, বোঝোই তো। চলে এসেছি প্রায় পোস্ট অফিসের কাছে। এখানে আবার কিছু গাড়ি টাড়িগুলো দেখলাম, কেন অনেকদিন বাদে এদিকটা এসেছি তো, ভালো লাগছে, খারাপ লাগছে না। কিন্তু জানো যতটা গরম তখন আমি বুঝছিলাম, এখন দেখছি আস্তে আস্তে একটু একটু করে হাওয়া ছাড়তে শুরু করেছে। খুব না, মোটামুটি সন্ধ্যের পর জানো তো আজকাল মাঝে মাঝে একটু হাওয়া ছাড়ে, বেশ ভালোই লাগে হাওয়াটা, খারাপ লাগে না, মন্দ লাগে না। কিন্তু সব সময় যে পাওয়া যায় তা কিন্তু নয়, মাঝে মাঝে আসে। তো এইবার তো এই দিকটা যখন চলে এসেছি, রীতিমতন ফলস খেয়ে যাওয়ার মতন কেস হলো। এসছিলাম গরমটা কতটা দেখতে, এবার দেখছি বেশ গুছিয়ে হাওয়া ছেড়েছে, দারুণ লাগছে ব্যাপারটা। এবার তো সে আর কি বলবো, আর বলার মতন না। আর চারপাশের লোকজন দেখে তো দারুণ লাগছে, দারুণ মানে দারুণ। আমাদের দমদম পার্কটা জানো তো বিকেল বেলাও না একটা অদ্ভুত সৌন্দর্য আছে, সেটা মানে বলে বোঝানো যাবে না, অদ্ভুত সে সৌন্দর্য। মানে সেই একটা কথা আছে না, এ স্বাদের কোনো ভাগ হবে না, সেরকম একটা ব্যাপার। অদ্ভুত অদ্ভুত মানে অসাধারণ লাগে। বিকেলের ভিউটাও বেশ অসম্ভব সুন্দর। এই বাজারটা হোক এখনো কত লোক বেরিয়েছে, গমগম করছে। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, তো চারদিকটা বেশ এখনো না তরতাজা হয়ে আছে গাছগুলো, যেন কি বলবো, দারুণ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও তো আমাকে কমেন্ট করে। বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে তো আমি জানি, শুনেওছি, সবার কাছেই খবর টবরগুলো পাই। এবার একটু ভাবছি মন্দিরে যাব। আর জানো তো গিয়ে দেখছি এখানে একটা অলরেডি একটা কনস্ট্রাকশন আসছে, কি হচ্ছে আচ্ছা বলবো না, পরে বলবো। এই দেখো আমার শিব ঠাকুরের কাছে চলে এসেছি। আমার মা, কতদিন বাদে মাকে দেখলাম, অনেক দিন বাদে আমার মার সাথে দেখা হলো। মাকে দেখলে তো আমার মনটা জাস্ট ভরে যায়, কতবার মনে হয় শুধু তাকিয়ে তাকিয়ে আমার মাকে দেখি, এত ভালো লাগে। দমদম পার্কে আসলে অবশ্যই কিন্তু কালী মন্দিরে আসবে। আর এই দেখো এটাকে বলে
রাধা কৃষ্ণ।
কি ভালো লাগে, আমি যতবার দেখি না মানে মুগ্ধ হয়ে দেখি, এত সুন্দর। আর মুখে কি হাসি, আমার মনটা জাস্ট ভরে গেল। আর এই যে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, যাই এবার বাড়ির দিকে যাই। আবার আর এখানে আবার ফাংশন হবে জানো তো, অক্ষয় তৃতীয়া এসে গেছে কাল বাদে পরশু। ইচ্ছে আছে আসার, দেখা যাক, ঠাকুর চাইলে নিশ্চয়ই আসা হবে। আর এই যে খুব সাহসী, এত সাহসী লোকজন, মানে আমি কি বলবো বুঝতেই পারছিলাম না। মাঠটা দেখে অনেক দিন বাদে সন্ধ্যাবেলা দারুণ লাগছিল, কতখানি সুন্দর হয়ে গেছে না স্কুলটা আমাদের, বয়েজ স্কুলটা, গেটটা এত ভালো লাগছিল, দারুণ লাগছিল। অনেক দিন বাদে বয়েজ স্কুলের মাঠের এই রাস্তাটা আসছি আজকে। সকালবেলা অবশ্য যাই, অসুবিধা না, কিন্তু বিকেলবেলাটা আমি অনেক দিন বাদে এখানে এসেছি। ভাল লাগে গো, মনটা কেরম যেন হয়ে যায়। ছোট্টবেলা থেকে এখানে বড় হয়েছি তো, এতগুলো বছর এখানে আমি রয়েছি, প্রতিদিনের ভালো লাগা ভালোবাসাগুলো ভরে ওঠে। জানি তোমরা আমার দমদম পার্ককে খুব ভালোবাসো, দমদম পার্কে অলি গলি তোমরা খুব ভালোবাসো, বুঝি তোমাদের অনুভূতিগুলোতে। এসো না দমদম পার্ক ঘুরতে, খুব ভালো লাগবে তোমাদের। বাড়ি এসে গেছি, এসে বারান্দা থেকে দেখছি চারপাশটা।
আর একটু একটু করে ভাবছি কি ছিল আমার জায়গাটা আর কত চেঞ্জ হয়ে যাচ্ছে। কিছু চেঞ্জ ভালো লাগার, কিছু চেঞ্জ মিলানো মিশানো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আজকের মতন আমি এখান থেকে বিদায় নেব। আর ভিডিও ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের Misti Nibedita's World চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আবার আমি ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের Misti Nibedita. কি ভালো লাগছে ভিডিওগুলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.